পাবনে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষয় দুঃখ বিনাশিনী, অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে। করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে শতবার করিয়া প্রণাম, ব্রতে করি বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে কহিয়া প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয় বধূগণ, ভক্তি দেবীর কৃপায় দাঁড়িয়ে জ্ঞান সপ্ততরী উঠে ভাসি জলের ওপর। মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুনঃ আরো বধূগণ, সাধু সংসার হলো পূর্বের মত। সবে মনে রেখে সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নরলোকে কর প্রচলন। প্রতি মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। ব্রতের মাহাত্ম্য। এইভাবে মর্ত্যধামে ব্রতের প্রচার, মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক, লক্ষ্মীর কৃপায় সেই ঘরে ধনে জনে। অপুত্রের হয় নির্ধনের ধন, সুগন্ধে স্বর্গেতে গমন। যে বা পরে যে বা শোনে যে রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব্ধ পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন। ভক্তি করে বর চাও যাহা লয় মন। সিঁথিতে সিঁদুর। ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোড় করি দুই হাত ভক্তিযুক্ত মনে।